শ্রাবণী পূর্ণিমা এবং ঝুলন উৎসব এবং রাখি পূর্ণিমার দিনে এই পুণ্য লগ্নে আমাদের শ্রী শ্রী সদ্গুরু নিগমানন্দের আবির্ভাব হয়, অর্থাৎ তার আজকে জন্মদিবস। সেই উপলক্ষে ওনার অভয়বাণী পাঠ করে আপনাদেরকে আমি শোনাচ্ছি, পঞ্চম পাঠ এবং ষষ্ঠ পাঠ। গুরুদেব বলেছেন, বৎস নিরাশ হইও না, মনে বল আনয়ন করো, নিজেকে হীন বা দুর্বল মনে করিও না। সর্বদা ভাবিবে তোমরা ব্রহ্মময়ীর সন্তান, মায়ের ছেলে তোমরা অধম কিসে? বিশেষত গুরু যারে কৃপা করিয়াছেন তাহার ভয় কি, চিন্তা কি? নিশ্চয়ই মাকে আসিয়া কোলে করিতে হইবে। পতির প্রিয় পুত্রকে কি সতী কখনো অনাদর করিতে পারিবেন? ষষ্ঠ পাঠে বলেছেন, হারে আমি যে তোদের পাইয়া ঈশ্বরকে ভুলিয়াছি, তোরা কি আমার ভোলার বস্তু? তোরা যে আমার হৃদয় নিকুঞ্জের পোষা দোহেলা, তোদের প্রভাতী টানেই না আমি প্রাণ ঢালিয়া দিয়াছি। কেবল দেখিতেছি কার কুজনে প্রাণে কত তরঙ্গ বহিয়া যায়। প্রতি মুহূর্তেই যে তোদের স্মৃতি জাগ্রত হইয়া আমাকে ভাবের রাজ্যে প্রতিষ্ঠিত করিতেছে, তোরাই এখন এ হৃদয়ের ধ্যান জ্ঞান তপস্যা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা, জয় মা, জয় মা।